बीवी गए भाड़ में, हम चले पहाड़ में। बीवी गई भाड़ में।
এতদিন তো একাই ঘুরেছি, এবার বউয়ের চোখে পাহাড়টাকে ঘোরা যাক এবং দেখা যাক পাহাড়ের সৌন্দর্যটাকে উপভোগ করা যাক। চলো।
গতিহীন গদ্যের ন্যায় চলা জীবনকে কোনো কবিতার অংশে পরিণত করতে আবারও বেরিয়ে পড়লাম পাহাড়ের দেশে। এরকম মনোরম পরিবেশে ব্রেকফাস্ট সেরে হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। পরের দিন সকাল সকাল দার্জিলিং শহর থেকে রওনা দিলাম গ্রামীণ জনপদের দিকে। যাব রক গার্ডেন। রাস্তা খুব তীক্ষ্ণ আঁকাবাঁকা হলেও চারপাশের দৃশ্য ছিল বেশ নন্দনীয়। নীল দিগন্ত ছোঁয়া পাহাড় চারিদিকে উকি দিচ্ছে, নিজের অপরূপ রং চারিদিকে মেলে ধরেছে পাহাড়ের রানী দার্জিলিং। পাহাড়ের বুকে প্রায় 40 মিনিট চলার পর গন্তব্যে পৌঁছালাম।
বর্তমানে আমরা এখন রক গার্ডেনে আছি। এখানে এসে অবাকই হলাম, অবাক হতেই হয় চারিদিকে যা দৃশ্য। ভেতরটা যে কত সুন্দর হবে, ভেতরে যাওয়ার জন্য আমরা অপেক্ষায় আছি, দেখি ভেতরটায় গিয়ে।
বাইরে থেকেই দেখা মিলল তাক লাগানো সৌন্দর্য ভরা চুন্নু সামার ফলসের। দার্জিলিং শহর থেকে প্রায় 10 কিমি দূরে এই পাহাড়ি ঝর্ণাকেই কেন্দ্র করে মূলত তৈরি হয়েছে এই পর্যটন কেন্দ্র। প্রকৃতির অসীম সৌন্দর্য প্রকাশিত হয় ঝর্ণা রূপে, তাই আরও কাছ থেকে অনুভূত হলাম। ঝর্ণার পাশে ঐতিহ্যবাহী নেপালি জামা পরার মেলা বসেছে। এই মেলায় অংশগ্রহণ করলাম আমরাও। ঝর্ণার উৎস খুঁজতে উপরে ওঠা শুরু করলাম। সঙ্গ দিল সঙ্গীতরূপী ঝর্ণার শব্দ। কিছুটা ওপর থেকে বেশ সুন্দর লাগছিল রক গার্ডেনের পাদদেশ। ওপরে ওঠার রাস্তাগুলি খুব খাড়া হলেও বেশ পরিপাটিভাবে সাজানো।
ওহ বাবা,
এই ঝর্ণার উৎস যে কোথায় তা আমরা পৌঁছাতে পারিনি, তবে এরকম পরিবেশে এসে নিজেকে অনুভূত হতেই হয়, যেন হারিয়ে যাচ্ছিল সকল ক্লান্তি, ফিরে পাচ্ছিলাম নতুন অনুপ্রেরণা। নিম্নমুখী জলের গতিধারা ধরে নিচে নামতে শুরু করলাম। দেখতে পেলাম কমলা লেবুর গাছ।
কমলা লেবুর গাছ।
ফেরার পথে বারবার কানে প্রতিধ্বনিত হচ্ছিল প্রকৃতির সুররূপী ঝর্ণার শব্দ।